Followers দেখে নাকি কাস্টিং করা হচ্ছে, শুনেছি আমি, এটা হয়, নিশ্চয়ই হয়, তা নাহলে কানে আসবে কেন? তো এটাও মনে হচ্ছে না খুব বেশি দিনের ব্যাপার, খুব বেশি দিন চলবে বলে। কারণ যারা কাস্টিং করছেন তারা ভাবছেন এই ছেলেটি বা মেয়েটির 1 মিলিয়ন ফলোয়ার আছে, সো আমি যদি একে কাস্টিং করি আমার সিরিয়ালে 1 মিলিয়ন দর্শক বাড়বে। কিন্তু ব্যাপারটা হয়তো অতটা সোজা নয়, কারণ 1 মিলিয়ন যে ফলোয়ার্স আছে সেটা ওনার 15 সেকেন্ড বা 20 সেকেন্ড বা 1 মিনিট বা 1.5 মিনিটের কন্টেন্টের ফলোয়ার, হাফ অ্যান আওয়ার কন্টেন্টের ফলোয়ার নয়। যাই হোক, এ নিয়ে নানান ব্যাপার হতেই পারে, তবে এটা খুব একটা দীর্ঘদিন চলবে বলে আমার মনে হয় না। আফটার অল আপনার কাজ ম্যাটার করে, আপনি কতটা লোকজন আপনাকে নেবে কতটা নেবে না। সো আপনাকে ফলোয়ার দিয়ে অভিনেতা করতে চাইলে ফলোয়ার দিয়ে অভিনয়টা করা যাবে না, ওটা খুব বেশি দিন চলবে বলে আমার মনে হয় না। ফলোয়ার্স যে ব্যাপারটা সেটা ম্যাক্সিমামটাই আমি যতটুকুনি করেছি দেখেছি, খুব মজার মজার ভিডিও হলে প্রচুর মানুষ দেখে এবং খুব শর্ট ভিডিও হলে প্রচুর মানুষ দেখে। তো সেই মজার ভিডিওগুলো বেশি ফলোয়ার্স পায়, যারা মজার ভিডিও করেন তারা বেশি ফলোয়ার্স পান, গান বাজনা যারা করেন তারা বেশ কিছু ফলোয়ার্স পান, মোটামুটি ওভাবেই। আর আদি রসাত্মক যারা করেন তারা ফলোয়ার্স পান। তো এই ফলোয়ার্সটা এইবার বোধহয় একটু নেশার মতো হয়ে গেছে। প্রথমে একটা দুটো ভিডিও দিলাম, দিয়ে তারপরে বাড়তে শুরু করলো। এবং কিছুদিন আগেই আমি একটা এরকম রিল দেখলাম, more than 70 years old husband আর তার ওয়াইফ, এরা দুজনে মিলে একটা রিল বানাচ্ছে। তো তাদের মধ্যেও ব্যাপারটা ঢুকেছে। অবশ্যই এই ফলোয়ার্সের পেছনে দৌড়ানোর একটা বড় কারণ, কারণ মানিটারি টার্মস, যত ফলোয়ার্স বাড়বে তত টাকা বাড়বে, তত বেশি ইনকাম হবে, সেটা একটা বড় কারণ। আর আজকের দিনে যদি বাড়িতে বসে হাফ অ্যান আওয়ার বা সময় ব্যয় করে একটা এমন ভিডিও বানানো যায় বা একটু পড়াশুনো করে এমন ভিডিও বানানো যায় যেটার থেকে আমার দীর্ঘদিন ধরে বেশ কিছু টাকা আসতে থাকবে, তাহলে এই যেখানে চাকরি বাকরি নেই, কিছু নেই, সেখানে অনেকেই ওই চেষ্টাটা করছেন। এই যে ছেলেটি আমেরিকায় থাকতো, কাজ করতো, কোভিডে চলে এসেছিলো, তারপরে আর ফেরেনি, সে তো এখন ওইটা করে রোজগারটা করতে পারছে। বেশ কিছু মানুষ কাজে লেগেছে ব্যাপারটা, আবার বেশ কিছু মানুষ পাগলামো করছেন।
তো সেটা হয়, সবসময়ই হয়। তার প্রত্যেকটা জিনিসেরই গুড সাইড আছে, ব্যাড সাইড আছে। তো আমাদের গপ্পটা ওইটাই যে এরকম একটা ঘটনা সেখান থেকে কোথায় পর্যন্ত পৌঁছে যেতে পারে, মানুষের জীবন পর্যন্ত চলে যেতে পারে, সেই জায়গা থেকে সেইখানেই আমাদের গল্পটা। আর আজকের দিনে ওই যেটা আরেকটা প্রশ্ন হলো যে followers দেখে নাকি কাস্টিং করা হচ্ছে, শুনেছি আমি এটা হয়, নিশ্চয়ই হয়, তা নাহলে কানে আসবে কেন? তো এটাও মনে হচ্ছে না খুব বেশি দিনের ব্যাপার, খুব বেশি দিন চলবে বলে। কারণ যারা কাস্টিং করছেন তারা ভাবছেন এই ছেলেটি বা মেয়েটির 1 মিলিয়ন ফলোয়ার আছে, সো আমি যদি একে কাস্টিং করি আমার সিরিয়ালে 1 মিলিয়ন দর্শক বাড়বে। কিন্তু ব্যাপারটা হয়তো অতটা সোজা নয়, কারণ 1 মিলিয়ন যে followers আছে সেটা ওনার 15 সেকেন্ড বা 20 সেকেন্ড বা 1 মিনিট বা 1.5 মিনিটের কন্টেন্টের ফলোয়ার, হাফ অ্যান আওয়ার কন্টেন্টের ফলোয়ার নয়। যাই হোক, এ নিয়ে নানান ব্যাপার হতেই পারে, তবে এটা খুব একটা দীর্ঘদিন চলবে বলে আমার মনে হয় না। আফটার অল আপনার কাজ ম্যাটার করে, আপনি কতটা লোকজন আপনাকে নেবে কতটা নেবে না। সো আপনাকে ফলোয়ার দিয়ে অভিনেতা করতে চাইলে ফলোয়ার দিয়ে অভিনয়টা করা যাবে না। ওটা খুব বেশি দিন চলবে বলে আমার মনে হয় না।